নতুন পেজ খুলছেন কিন্তু এই সেটিংগুলো ঠিক আছে কিনা তা আপনারা চেক দিবেন কিভাবে। বামে যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা, এটা কিন্তু লক্ষ্য করবেন। তো প্রথম হচ্ছে পেজ Recommendation. যারা নতুন পেজ খুলবেন আপনাদের পেজ not recommendation আসতে পারে বা পেজ ইলিজিবল নাও থাকতে পারে। তো এটা সমাধান কিভাবে করবেন? পেজ not recommendation থাকলে আপনাদের কিন্তু মনিটাইজেশন চালু হবে না। আর যদি পেজের মধ্যে কোনো ধরনের ভায়োলেশন থাকে তাও কিন্তু মনিটাইজেশন চালু হবে না। তো এটা কিভাবে সমাধান করবেন? পেজ not রিকমেন্ডেশনের জন্য আপনাদের যে চেকটা দিতে হবে, ইউরেলার্স এবং রিপোর্ট প্রবলেম, এগুলো চেক দিতে হবে। কোনো ধরনের ভায়োলেশন আছে নাকি সেটাও দেখতে হবে। আর অনেকে আছে যে নতুন পেজ খোলার পরে এগুলোর কোনো ধ্যানই রাখে না, শুধু ভিডিও আপলোড করে যায়, যা হোক তাই। তো কাজ করতে করতে ছয় মাস এক বছর চলে যায়, তাও কিন্তু সেট আপ পায় না। তো এটার প্রবলেমটা সলভ হচ্ছে যে আপনারা যদি এরকম যদি কোনো ধরনের মনিটাইজেশন প্রবলেম বা আপনার ভায়োলেশন আসে, রিভিউ কন্টেন্ট আসে, তাহলে এগুলো চেক দিবেন। আর পেজ অ্যাক্সেস, পেজ অ্যাক্সেসের কাজ হচ্ছে যে অ্যাডমিন প্রোফাইল আপনি যদি সংযুক্ত করতে চান পেজের সাথে, তাহলে এই পেজ অ্যাক্সেসের কাজ হচ্ছে এটা। আর ম্যানেজ অ্যাডমিন, ম্যানেজ অ্যাডমিনের কাজ হচ্ছে যে আপনার নিয়ন্ত্রণ করা, পেজটা নিয়ন্ত্রণ করা, ঠিক আছে। আর এর পরবর্তীতে হচ্ছে যে অন্যান্য কোনো সমস্যা থাকলে মনিটাইজেশন, এই মনিটাইজেশন অপশনের মধ্যে আপনারা গেলে যদি সবগুলো লক করা থাকে তাহলে বুঝতে হবে। আর অনেকে আছে যে not yet eligible, এটা দেখে অনেকে ভাবে যে মনিটাইজেশন মনে হয় আসবে না। এটা কোনো প্রবলেমই না, আপনার এটা মনিটাইজেশন আসবে, শুধুমাত্র সমস্যা কি যারা নতুন পেজ চালা তাদের এই ক্ষেত্রে এরকম থাকে। তো যখন আপনার মনিটাইজেশন আপনার স্টার সেট আপ চলে আসবে তখন কিন্তু আর এই ধরনের সমস্যা হবে না, তখন আপনি সরাসরি এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। দেখবেন অটোমেটিক যখন স্টার সেট আপ আসবে তখন এ not yet eligible এটা অটোমেটিকলি চলে যাবে। তখন দেখবেন এলিজিবল হয়ে গেলে এটা এক ধরনের কালার ব্রাইটনেস চলে আসবে, এলিজিবল মানে ট্যাক্সেস ইনফরমেশন চলে আসবে, তখন অটোমেটিক চালু হয়ে যাবে। আর অ্যাডমিন প্রোফাইলের মধ্যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ডকুমেন্টারি হিসাবে সব লিগেল দিতে, পেজের ইনফরমেশন এবং প্রোফাইলের ইনফরমেশন সব এক রাখতে, তাহলে আপনাদের পেজ সুরক্ষিত থাকবে, ভালো থাকবে, কোনো সমস্যা হবে না, মনিটাইজেশন চলে আসবে। অনেকেই ক্যাটাগরি চেঞ্জ করেন, আপনার যে ক্যাটাগরির আপনার দুইটা ক্যাটাগরি রাখবেন, একটা হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর এবং ভিডিও ক্রিয়েটর, এই দুইটা আপনারা দিলে আর কি সবচেয়ে ভালো, কারণ এই দুইটা ক্যাটাগরির মানই বর্তমানে সবচেয়ে বেশি ফোকাস করে ফেসবুক। তো আশা করি বুঝতে পারছেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।